জর্দার নাম নুরানি কেন বলেন তো দেখি? জর্দা তো জর্দাই, নুরানি কেন? তার মানে কি একটু হালাল বানানোর একটা প্রক্রিয়া চেষ্টা করা হচ্ছে। যে হুজুররা একটা ধাক্কা দিয়ে মোটামুটি মাকরুর পর্দায় নিয়ে আসছে, আমরা আরেকটু নাম টাম দিয়ে একটু সুন্দর করে একটা আরবি নাম নুরানি, নূর হোসেন, নূর নবী, নূরে আলা, তারপরে নূর আগে পাশে নুরানি কায়দা, মানে কোনো কিছুর আগে নূর কথাটা লাগালে সেটার একটা বৈধতা, একটা হালাল হালাল ভাব, একটা গন্ধ আসে এবং বিষয়টা খুব সিরিয়াস লাগে। কেননা আমাদের হুজুরা তো বলে দিয়েছে নবীর নূরে দিয়ে সারা পৃথিবী তৈরি, তা নূরটা এমন এমন জায়গায় সেট হয়েছে নুরানি জর্দা হয়ে গেছে। তো খাচ্ছে মদ, এখানে বিসমিল্লাহর ফজিলত খুঁজতেছে কেন বলেন তো দেখি? মদ খাওয়ার সময় যদি 80 বারও বিসমিল্লাহ পড়ে নাকি কি হবে? বরং দিন নিয়ে আর কি ঠাট্টা করার কারণে তার ইমান নেই টানাটানি। একটা হারাম দ্রব্য খাওয়ার সময় তিনি ইবাদত বন্দেগীর নিয়তে, তিনি সওয়াবের নিয়তে তিনি বিসমিল্লাহ বলতে চাচ্ছে। তো এই নেশাদার দ্রব্য তাই, জর্দা মানেই হারাম, তো উনি নুরানি নাম দিয়েছে যাতে আপনার মতো লোকের গলার ভিতরে হারাম ঢুকায় দেওয়া যায় নেক্সট স্রোতে শয়তানের ধোকায়। আল্লাহ হারাম দ্রব্য থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন।